ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ওরে ভাই রে।
অতীব দুঃখের সঙ্গে এই ভিডিওটি করতে হচ্ছে, কারণ আমিও একজন অবসরপ্রাপ্ত প্রাক্তন শিক্ষক। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। গতকাল শিক্ষকদের কলকাতায় রাজপথে নগ্ন মিছিল দেখা গেল। মাননীয় মমতা ব্যানার্জির ক্ষমতা আরোহণের পরে থেকেই এর পটভূমি রচিত হতে থাকে। supreme court 26,000 শিক্ষকের চাকরি বাতিল হওয়ার আন্দোলন ক্লাইম্যাক্সের দিকে যাচ্ছে। যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের ভিতর অন্তত পক্ষে 15-16 হাজার যোগ্য শিক্ষক আছে। হাইকোর্ট বা supreme court চেয়েছিলেন এসএসসি 26,000 শিক্ষকের ভিতর যোগ্য ও অযোগ্য শিক্ষকদের তালিকা পৃথক করে দিক।
মমতা প্রশাসন তা দিতে ব্যর্থ হয়েছে, ফলে supreme court পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছে। মমতা প্রশাসনের যোগ্য অযোগ্য শিক্ষকের তালিকা পৃথক করে দিবে কি করে? মমতা সরকারের নেতা মন্ত্রীরা টাকা ঘুষ খেয়ে অযোগ্য শিক্ষকের চাকরি বিক্রি করেছে। তা না হলে প্রাক্তন শিক্ষামন্ত্রী বান্ধবী অর্পিতার বাড়ি থেকে নগদে প্রায় 50 কোটি টাকা উদ্ধার হয়। অর্পিতার বাড়ি থেকে টাকা ছাড়া আর কি কি পাওয়া গেছে? সম্মানিত দর্শক, কৌস্তভ বাগচির ফেসবুক পেজ থেকে একটু খোঁজ খবর নেবেন। শিক্ষা দুর্নীতিটা মাননীয় মমতা ব্যানার্জি কোথায় নিয়ে গেছেন? তবুও তৃণমূল বলছে মমতা ব্যানার্জি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে চলে। চোরের মায়ে বড় গলা। মমতা ব্যানার্জি শিক্ষা দুর্নীতিকে ধামাচাপা দিতে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছেন। এখন তিনি বলছেন সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে বিজেপি। এখন তাহলে প্রশ্ন, বিজেপির নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? আইন ও পুলিশ তো আপনার হাতে। কেবল 26,000 শিক্ষকের চাকরি বাতিল হতেই পশ্চিমবঙ্গে টালমাটাল পরিস্থিতি। আরও যদি 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয় তাহলে পশ্চিমবঙ্গে কি পরিস্থিতি সৃষ্টি হতে পারে অনুমান করতে পারছেন? রাজনৈতিক বিশারদ হতে হবে না। বস্তুত পশ্চিমবঙ্গে টাকার বিনিময়ে চাকরি বিক্রি মমতা ব্যানার্জির রাজত্বে প্রথম দেখা যায়। মমতা ব্যানার্জির আগে পশ্চিমবঙ্গে অনেক সরকার এসেছে, তাদের বিরুদ্ধে এই ধরনের ম্যাসিভ দুর্নীতির কথা শোনা যায়নি। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির গলাতেও গতকাল আলিপুরদুয়ারের জনসভায় বিষয়টি উঠে এসেছে। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হচ্ছে তা সকলেই জানেন, একমাত্র জানেন না মমতা ব্যানার্জি। চাকরি হারা যোগ্য শিক্ষকরা তো আন্দোলন করবেই। আমরা দেখেছি আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের নির্মম নির্যাতন। পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ মমতা ব্যানার্জির এই নৈরাজ্যকে কখনোই সমর্থন করে না। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ সরাসরি মমতা ব্যানার্জির কাছে জানতে চান, আপনার চোখের সামনে কি করে এত বড় একটা দুর্নীতি হলো? এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নিয়েছেন? পদক্ষেপ নিয়েছে তো কোর্ট এবং সিবিআই। আপনার সাদা শাড়িতে এত রক্ত ও কাদার দাগ কেন? এই দুর্মূল্যের বাজারে একটি চাকরি চলে গেলে সেই পরিবারে কি হতে পারে সে ধারণা কি আপনার আছে? আপনারা তো ভোটে নির্বাচিত হয়েছেন, আবার পরাজিত হলে চলে যাবেন, কিন্তু একটা পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির চাকরি চলে গেলে সেই পরিবারটা চলবে কি করে?
টাকা ঘুষ খাবার আগে আপনার নেতা মন্ত্রীদের বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করার উচিত ছিল। মাননীয় মমতা ব্যানার্জি তার রাজ্যে দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি বাতিলের তীর কোর্টের দিকে ঘুরিয়ে দেবার চেষ্টা করছেন। নিজের দুর্বলতা প্রকাশ করে পশ্চিমবঙ্গের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। আজকের সমাজ গড়ার কারিগর শিক্ষকদের নগ্ন হয়ে রাজপথে মিছিল করতে হচ্ছে আপনার দুর্নীতির কারণে, আপনার টাকার লোভের কারণে। আপনার পরিবারে এই দুর্নীতির কালো টাকা যায়নি মুড়ির টিনে করে বা টিভির বাক্সে ভরে 25-75 হারে টাকা পুলিশ পাহারায় কালীঘাটে কার বাড়িতে যেত? মাননীয় মমতা ব্যানার্জি, দিলীপ ঘোষের মতো বিজেপির গদ্দার নেতারা বলতেই পারেন যে দুর্নীতির কালো ছায়া মমতা ব্যানার্জির সাদা শাড়িতে লাগেনি। আপনার কথিত ভাইপোর এত বিশাল বাড়ি, বিদেশে ব্যাংকগুলিতে কোটি কোটি টাকা এবং হাজার হাজার বিদেশি বান্ধবী হয় কি করে? আপনার ভাইপোর সোর্স অফ ইনকামটা কি? আপনার ভাইপোর মতো অনেক এমপি সারা ভারতে আছে, তাদের জীবনমানের কোনো পরিবর্তন হয়েছে কি? জানি এসব প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। আপনি পশ্চিমবঙ্গের ইতিহাসে নিকৃষ্টতম মুখ্যমন্ত্রী হিসাবে চিহ্নিত হয়ে থাকবেন। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।